ও আমার পর্দার আলামের মা বোনেরা আপনাদের এত মর্যাদা বলতেছিলাম এত মর্যাদা আপনারা মায়ের তো মতনার মতোই নারী হাদিজারদি আল্লাহ আনহার মতো নারী এরে এই জমিনের মধ্যে আল্লাহর এক বড় দুশ্মন ছিল ফেরাউন জানেননি তার স্ত্রীর নাম কি বলেন আম্মা এত বড় ও ঘরে আসিয়া কত বড় দামি আল্লাহর নবী বলেন কয়েমতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার সাথে বিবাহ হয়ে যাবে না। কেমতের ময়দানে মানুষগুলো বেকার আর হয়ে যাবে নবীদের কান্নার আওয়াজ সূর্যের গর ওই সময় জান্নাতের আটটা দরজা খুলিয়া চারজন নারীকে বারবার ফেরেস তারা ডাকবে হিসাব লাগবে না আসো কয়জন এর মধ্যে একজন হবে ফেরাউনের স্ত্রী আসিয়া রহমতের নবী বলেন কয়ামতের ময়দানে জান্নাতে আমার সাথে আসিয়ার বিয়া হয়ে যাবে কত বড় বেইমান ফেরাউনের ঘরে থেকে আসি আমার আল্লাহকে কেমন ভাবে রাজি করায় নিলেন এরে আম্মা যান আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি নামাজ পড়লে তো বাধা দেয় না পর্দা করলে বাধা দেয় না বরং কত স্বামী নিজে নামাজ না পড়লেও প্রশংসা করে আমার স্ত্রী বড় ভালো ও আম্মা এখনো কি করবেন না না দুনিয়া কিছুই চলে যাবেন তো একদিন বিদায় হবেন কেউ নাম নিবে না তবে ভালো একটা আদর্শবান সন্তান যদি রেখে যেতে পারেন জীবনটা ধন্য হয়ে যাবে ওই ফেরাউনের ঘরে থাকি আসিয়া আমার আল্লাহকে এত ভাবে আপন বানায় নিয়েছেন এর পেছনে কারণ কি এত বড় বেইমানের ঘরে আল্লাহর পেয়ারা বান্দি তার লে তো রেহকুনা সোহবতে একমাত্র কারণ সোয়া লাগছে মুসা নবীর আসিয়া মুসলমানের খদমত করছে না এ সোয়া লাগছে আল্লাহ তাআলা হেদায়েতের দরজা খুলে দিলেন ফেরাউন একদিন আগোছরে দাঁড়ানো আসিয়া দেখে নাই জবান থেকে আল্লাহর নাম বের হইয়া গেছে ফেরাউন শুনিনা কা এ আসিয়া কারে ডাকলি বলে আমার রব এখন আর গোপন রেখে লাভ কি আমার রব বলে মিশরের রব তো আমি তুমি মিশার ওয়ালার রব কিন্তু তোমারে যিনি বানাইছেন তিনি আমার রব। তুমি যদি আমাকে একটু খোদা না করো। আমার মূল্যায়ন হবে না আসিয়া বলে আমার যিনি বানাইছেন তার একবার আল্লাহ বলছি আর তোমাকে আমি রব বলে স্বীকার করি না বলে মনে মনে কানে কানে আসতে করে স্বীকার করো বলে না ও ফেরাউন তোমার ভক্তরা মিশরে অনেক অন্যায় করবে তুমি দেখবা না কিন্তু আমি এমন রবের অন্ধকারেও কিছু করলে আমার রব দেখবে ফাঁকি দেওয়া যাবে না ফেরাউন দেখলো পালা উল্টা পাল্টা আসিয়া তো নরমি হয় না হামানের বলে বুঝাও বুঝাইয়াও পারে না শেষ পর্যন্ত ফেরাউন গরম হয়ে গেল আসিয়ারে আর শান্তি দেওয়া যাবে না এক আল্লাহরে মানার কারণে ওই ফেরাউন খানা বন্ধ ঘুমের এবার আসিয়ার বিছানা বন্ধ আসিয়াকে এখন একের পরে এক অত্যাচার এক পর্যা আসিয়া যখন নতুই হয় না আসিয়া বলে জীবন আবার আল্লাহর জন্য আমি মরে গেল আমার কালেমার রশি গলায় লাগাই এই মরে যাব ফেরাউন আসিয়া শেষ চান্স দিলাম না মানলে তোমার শুলিবিদ্ধ হবে ভাসি হবে আসিয়া বলে ফাঁসির মঞ্চে যাব টেনশন নাই শেষ পর্যন্ত তাই হলো ফাঁসির তারিখ হয়ে গেল মিশরের ময়দানে কোটি মানুষের ভিড় ফেরাউনির স্ত্রীর ফাঁসি হবে আসিয়াকে যখন রশি লাগায় বেঁধে নেওয়া হয় আসিয়া চোখের পানি সেরে কান্না করে ও পর্দার আড়ালের আম্মা জানেরা খেয়াল করেন ও আমার যুবক বাবারা কয়েকদিন আর দুনিয়ার রং তামাশায় ঘুরবা জীবনে তো কম ঘুরলানা নামাজ কম সারলানা বেপারদায় কম চললানা মোবাইলে গুনা কম করো নাই এখনো কি তো বা করবা না আল্লার কোরআনটা কি মিথ্যা মনে করেছো নবীর কথা কি মিথ্যা মনে করেছ রে বাবা কই তোমার চোখের সামনে আমরা নবীরা দর্শমানিয়া চলার কারণে না খাইয়া তো কেউ আমরা মরি নাই সম্মান কমে নাই ইজ্জত কমে নাই ও যুবক পাক ইজ্জতের মালিক হায়াতের মালিক রিজিকের মালিক

একটু বলেন আমার আল্লাহ এই মুহূর্তে আমার উপরে খুশি না বেজার নবী বলে আসিয়া তোমার উপর আমার আল্লাহ বড় খুশি হয়ে গেছে এই কথা শুই না আসি একটা চিৎকার দিয়া আসমানে দুইটা হাত উঠাইয়া এইভাবে বলতেছে কোরআনের আয়াত আলাত রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ আল্লাহর কাছে বলে হে মালিক এত বড় ক্ষমতা ওয়ালার ঘরে তাই খানা খাইতে পারি নাই ঘুমানোর জায়গা আমার দেয় নাই ও আল্লাহ তোমার কাছে বিদায় বেলা একটা দাবি দুনিয়ার বাড়ি চাই না গাড়ি চাই না খানা চাই না জান্নাতের মধ্যে তোমার পাশে একটা ঘর বানাইয়া দিও একটা ঘর জান্নাতে বানায় দাও আসিয়া কথা বলিয়া কান্না করিয়া মোনাজাত দিয়া হাসির মঞ্চে যাবে হঠাৎ করে আসমানে তাকাইয়া আসিয়ার কান্না বন্ধ এখন হাসতেছে ফেরাউন বলে আসিয়া এত কঠিন মুহূর্তে তুমি হাসো কেন এতক্ষণ কান্না করেছো আসিয়া ডাক দিয়া কায় ফেরাউন তুমি জানো না তুমি দেখো না আমি আল্লাহর মোহাব্বতে ধৈর্য ধারণ করার কারণে তুমি আবারে খানা দেও নাই ঘুমানোর মতো আমার বিছানা পর্যন্ত দাও নাই দুনিয়ার এমন কোনো কষ্ট নাই যে আমাকে দাও নাই আমার পানি পর্যন্ত পান করতে দাও নাই আমি আমার মালিকের কাছে কিছু চাইছি আমার মালিক সাথে সাথে দিয়ে দিছেন বলে কি দিছে বলে আমি মালিকের কাছে চাইছি জান্নাতে রবের পাশে একটা জান্নাতে ঘর দিবে আমি এই ঘরটা এখনো তাকায় দেখতেছি ছবি দেখা যায় সে জান্নাতের আর আমার খানার কষ্ট দিছো লক্ষ লক্ষ ফেরে স্টাস মানে অপেক্ষায় আছে রবের মোলাকাতে আমাকে নিয়ে যাবে স্বাগতম দেওয়ার জন্য অপেক্ষায় ওই জান্নাত দেই কেমনটা ভরে গেছে আমি ওই খুশিতে আমি এখন হাসতেছি আসিয়া ফাঁসির মঞ্চে গিয়া হাসতে হাসতে জীবনটা দিয়া দিল ও পর্দার আড়ালের আম্মা জানেরা ও বৃদ্ধ বাবাজিরা যুবক বাবারা কয়দিন আর দুনিয়া কিছুই না চোখের সামনে সব মিথ্যা রে বাবা আজকে এখানে বয়ান করতেছি বয়ান শুনতেছি কালকে যদি তুমি ঘুমের থেকে উঠার সময় উঠতেই না পারো মা যদি ডাক দিয়ে দেখে সন্তান সারা দেয় না শরীরে টাচ করে দেখবে পুরা শরীরটা ভরবার শক্ত মায়ের বুঝতে আর বাকি না একটা চিৎকার দিয়া বলবে তোরা কে কোথায় আয় আমার বাবায় নাই আমারে মা বলিয়া ডাক দেওয়ার বাবায় নাই চুমু খাবে আর বলবে আসো আমার আর কে আম্মু বলে ডাকবে এখন আমি বড় একা বাবায় টেলিফোন করবে ইমাম সাহেব কোথাও যাবেন না আমার ছেলে মরে গেছে তাড়াতাড়ি জানা যা হবে কাউরে বলবে বাজারে যাও কাফুন কেনার জন্য এ যুবক তুমি তাকায় দেখবা গায়ের গেঞ্জিটা সবাই বেলের দিয়া কেটে রাখবে হাতের ঘড়িটা আর একজনে দিয়া বলবে গরি হাফিজুর রহমানের নাই গরি এখন আমার তোমার আপন বন্ধুটা মোবাইলের নাম্বার ডিলেট করে বলবে আবার বন্ধু নাই নাম্বার রেখেও লাভ নাই কার পিছনে গুইরা ঘুরে দাড়ি কাটছ কার পেছনে কি পাওয়ার আশায় গিয়া গিয়া আজকে নামাজ সারছ ওরে যার পিছনে ঘুরিয়া আমার মাওলারি ভুলিয়া গেছো দেখো সে তোমার কতক্ষণ আপন স্বার্থে আঘাত লাগলে দেখবা ছুরিটা তোমার গলায় লাগাইতে দেরি করবে না এখন তো শত্রু লাগে না কাউকে মারার জন্য বরং দলের লোক দলের মানুষের মেরে ফেলে বন্ধু বন্ধুকে হত্যা করে ফেলে ও আমার যুবক বাবা ও মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা কার পিছনে ঘুরিয়া কি পাওয়ার আশায় নামাজ সারলেন টুপি সারলেন ইসলাম ছেড়ে দিলেন নবীর আদর্শ সারলেন এখনো পায়ে হাত রেখে বলি জাহান নামের ভয় তো করেন মনে মনে আল্লাহকে ডাকেন হেমালি জীবনে তো গুণা কম করি নাই আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোন কেউ জানে না জানলে তো আমার সম্মানের মহাব্বতের নজরে দেখত না ও আল্লাহ আপনি কত দয়ার মালি এত গুনা করার পরেও আপনি জানেন দেখছেন এরপর রাগ করে পানি বন্ধ করেন নাই খানা বন্ধ করেন নাই সম্মানের জায়গা থেকে ফেলে দেন নাই আজকে তওবার নিয়ত করলাম আর নামাজ সারবো না আর দাড়ি কাটবো না বেপর্দায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামাই কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলব তও বা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফেকি যদি অন্তরে না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা বা কবুল করে নেন أو بارو بار مزبوط إياه شنار توافقن الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الأسقام